से हरगिज़ खौफ खा सकता नहीं, सर कटा सकता है लेकिन सर झुका सकता नहीं। কিশোরগঞ্জের ওলামায়ে কেরাম ও তাওহীদি জনতার পক্ষ থেকে অদ্য 12 সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার পুরাতন স্টেডিয়াম কিশোরগঞ্জের কারা নির্যাতিত মাজলুম ওলামাদেরকে সংবর্ধনা ও গণসমাবেশের সম্মানিত সভাপতি হযরতুল আল্লামা হিফজুর রহমান খান সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, মঞ্চে উপবিষ্ট সহ সভাপতি হযরত মাওলানা আশরাফ আলী দামাত বারকাতুহুল আলিয়া, এদেশের মাজলুমদের ওলি ও নাসির শেখুল হাদিস মুফতি হারুন ইজহার চৌধুরী দামাত বারকাতুহুম, মুবাল্লিগ ইসলাম মুফতি মাহমুদুল হাসান গুনবী, কারা নির্যাতিত মাজলুম আলেম রফিকুল ইসলাম মাদানী সহ অন্যান্য ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত আগামী দিনের তাওহীদের সৈনিক, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদের বাস্তব নমুনা এদেশের তাওহীদি জনতা। আপনারা জানেন আমরা এই সমাবেশ করছি এমন একটি মুহূর্তে যখন ফিলিস্তিনি মুসলমানদের বাড়িঘরগুলোকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, আকাশ থেকে বোমা নিক্ষেপ করে দুধের শিশু পর্যন্ত নির্মমভাবে হত্যা করা হচ্ছে, মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে কাশ্মীরে, মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে উইঘুরে, মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকা আরাকান বার্মার মুসলিমদেরকে। আমরা সমাবেশ করছি এমন একটি মুহূর্তে যখন বাংলাদেশ থেকে ইসলাম ও মুসলিমদের নিশানাকে মুছে ফেলার জন্য দীর্ঘদিন পর্যন্ত প্রশিক্ষণ দিয়ে এদেশের বুকে এক ডাইনি স্বৈরাচারিণী মহিলাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যিনি বাংলাদেশে প্রথমে সেই ক্ষমতায় যখন বসলেন, এদেশের লক্ষ আলেমের সারতাজ, শাইখুল হাদিসদের উস্তাদ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবকে জেলে ঢুকিয়েছিল।
পুলিশ হত্যা মামলা দিয়ে তাকে কারাগারে রুদ্ধ করা হয়েছিল। শুধু এ পর্যন্তই নয়, আবার যখন ক্ষমতায় এলো, আল্লাহ এবং আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করার জন্য একদল নাস্তিক মুরতাদদেরকে খেপিয়ে দিয়ে উত্তেজিত করল। শাহবাগী গণজাগরণ মঞ্চের নামে ইসলাম বিদ্বেষী রাসূলের দুশ্মনদেরকে সে উস্কে দিয়েছিল। তারা আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে কটূক্তি করেছিল, অবমাননা করেছিল। সে সময় দেশের তাওহীদি জনতা দল মত নির্বিশেষে হেফাজতে ইসলামের নেতৃত্বে শাপলা চত্বর ঐক্যবদ্ধ হয়েছিল। শাপলা চত্বরের গণজাগরণের তোড়ে এবং তুফানের জোরে শাহবাগী মঞ্চ ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেছিল। শুধু এ পর্যন্তই নয়, এদেশের মুসলিমদের ইমানি চেতনাকে চ্যালেঞ্জ করে গুজরাটের কসাই মুসলিম এবং ইমানের দুশ্মন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পবিত্র বাংলার জমিনে এনে বাংলার জমিনকে যখন নাপাক করা হয়েছিল, আবারও তাওহীদি জনতা গর্জে উঠেছিল। এই সরকার সেই কসাইকে খুশি করার জন্য এদেশের হাজার হাজার যুবকদের বুকে গুলি চালিয়ে তাদেরকে শহীদ করে তাদের রক্তে রাজপথকে রঞ্জিত করে দিয়েছিল। শুধু এ পর্যন্ত এখান্ত নয়, এরপরে ইসলামের পক্ষে যারা কাজ করেছে, ইসলামকে যারা সমর্থন করেছে, সে যে দলের হোক না কেন তাদেরকে সন্ত্রাসী বলে, জঙ্গিবাদী বলে আখ্যায়িত করার চেষ্টা করেছে। যখন তার বিশ্ব মিডিয়াগুলো, বিশ্ব পরাশক্তিগুলো তার বিরুদ্ধে যায়, তখনই এদেশে একটা জঙ্গি নাটক সাজিয়ে সে বিশ্বের অমুসলিম শক্তিকে দেখাতে চায়, বাংলাদেশে যদি ইসলাম নির্মূল করতে হয় তাহলে হাসিনার বিকল্প কেউ নেই, অথবা হাসিনাকে ক্ষমতায় রাখো, ইসলাম ধ্বংস করার জন্য সে যথেষ্ট। এ কারণে সে বারবার জঙ্গিবাদের নাটক তৈরি করেছিল। এই নাটক তৈরি করার জন্য কয়েকটা সংস্থা তৈরি করেছে। প্রথমে ডিবির মাধ্যমে এই কাজ করা হয়, এরপরে যখন কোটি কোটি টাকা আসতে শুরু করলো, ইসলাম ধ্বংস করার নীল নকশা যারা করছে তাদের পক্ষ থেকে কোটি কোটি ডলার আসলো। তখন সিটিটিসি, এটিইউ নামে আরো অনেক, সোয়াত নামে আরো অনেক সংস্থা তৈরি করেছে।
এরপরে যখন এদেশের তাওহিদি জনতা আরো ফুঁসে উঠল, তখন ওলামায়ে কেরামদেরকে বিভিন্ন অপবাদ দিয়ে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে। আমি কথা আমার একটা বইতে আগেই লিখেছিলাম, দিন কায়েমের সঠিক পথ বইতে আমি উল্লেখ করেছিলাম। ওদের চক্রান্ত হলো, রাস্তার এক পাশে যদি দেখো মোল্লা ওমর বক্তব্য দিচ্ছে, তাহলে রাস্তার অপর প্রান্তে তার বিরুদ্ধে মোল্লা বোরডলিকে তৈরি করে দাও। রাস্তার এক পাশে যদি দেখো জসিমউদ্দিন রহমানি লেকচার দিচ্ছে, রাস্তার অপর পাশে ফরিদউদ্দিন মাসুদদেরকে দাঁড় করিয়ে দাও। আমাকে বলা হলো আনসারুল্লাহ বাংলা টিমের আধ্যাত্মিক নেতা, কখনো গুরু, কখনো প্রধান, কখনো আবার আরো কি যেন। আসল কথা হচ্ছে মিথ্যা কথা বললে একবার স্থির থাকা যায় না। আমি আজকের এই সমাবেশের মাধ্যমে বাংলাদেশের সকল মিডিয়াকে জানিয়ে দিতে চাই, জসিমউদ্দিন রহমানি গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোন দল আছে বলে তার জানা ছিল না। আপনারা জানেন, একজন লোক যদি লেখক হয় আর সে কোনো দল করে, তাহলে অবশ্যই কোনো না কোনো সূত্র ধরে সে ওই দলের দিকে আহ্বান করবে। একজন লোক যদি ইমাম ও খতিব হয়, কোনো না কোনো সূত্র ধরে সে তার বক্তব্যে সেই দলের প্রতি আহ্বান জানাবে, সমর্থন জানাবে। একজন লোক যদি মাদ্রাসার টিচার হয়, তাহলে সে কোনো না কোনো সূত্র ধরে তার ছাত্রদেরকে ওই দলের প্রতি আহ্বান জানাবে। আমি এই সব প্ল্যাটফর্মে কাজ করেছি। আমি ধানমন্ডির এক মসজিদের ইমাম ও খতিব ছিলাম, জামিয়া রহমানিয়ার ছাত্র এবং মুহাদ্দিস ছিলাম। আমি অনেকগুলো বই লিখেছি। সাংবাদিক ভাইদেরকে বলি, তোমরাও তো তদন্ত করো জসিমউদ্দিন রহমানির বইগুলো, জসিমউদ্দিন রহমানির বক্তব্যগুলো, জসিমউদ্দিন রহমান ইমাম মুয়াজ্জিন মুসল্লি ছাত্রদেরকে সব তালাশ করে একটা প্রমাণ খুঁজে বের করো যেখানে জসিমউদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের দলে কাউকে আহ্বান করেছে, অথবা এই দলের প্রতি সমর্থন করেছে, অথবা এই দলের কোন নাম উল্লেখ করেছে।
সরকার যখন কোনো প্রমাণ উপস্থাপন করতে পারে নাই, সাংবাদিকরাও দেখেছেন সেই মামলায় দুইজনকে ফাঁসি দেওয়া হয়েছিল, একজনকে যাবজ্জীবন, 10 জনকে, তিনজনকে, চারজনকে 10 বছর সাজা, আমাকে দেওয়া হয়েছিল 5 বছরের সাজা। কয় বছরের? এটা পাগলেও জানে। ওই মামলার সঙ্গে যদি আমাকে প্রমাণ করতে পারত, তাহলে 5 বছরের সাজা নয়, গলায় রশি জড়িয়ে ঝুলিয়ে তারা হত্যা করত। এরপরও কি প্রমাণের প্রয়োজন আছে? ওই মামলার রায়ের কপিতে লেখা আছে, বিচারক স্পষ্ট লিখে দিয়েছেন, আসামি জসিমউদ্দিন রহমানীকে আনসারুল্লাহ বাংলা টিমের গুরু সদস্য, আধ্যাত্মিক নেতা যাই বলা হোক না কেন, রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। সুতরাং এরপরেও যদি কোনো সাংবাদিক, কোন পত্রিকা, কোন মিডিয়া আমাকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান বলে প্রচার করতে চায়, বাংলার তৌহিদি জনতা তাদেরকে বাংলাদেশ থেকে হাসিনার মতো বিতাড়িত করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। যদি বাংলাদেশে থাকতে চাও, বাংলাদেশে যদি থাকতে চাও, বাংলার জমিনে যদি বসবাস করতে চাও, আজকের থেকে এদেশের তাওহীদি জনতাকে জঙ্গিবাদ বলা বন্ধ করো। আর জঙ্গিবাদের নাটক সাজাবে না। ওদের সর্বশেষ চক্রান্ত ছিল হাসিনা পালানোর পরে হিন্দুদের বাড়িতে আগুন লাগাবে। জনতা ওই আহমদ মাদানীর ইতিহাসকে জাগ্রত করেছিল। হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করছিলেন। ইংরেজরা কারফিউ জারি করে দিল, ঘোষণা করা হলো ওই মঞ্চে যদি কেউ বক্তব্য দিতে উঠে তাকে দেখা মাত্র গুলি করা হবে। মাওলানা মাদানী রহমাতুল্লাহি আলাইহি সেই মঞ্চে উঠে প্রথমেই বল, ইতিহাস সাক্ষী, গুলি করা দূরের কথা, তিনি যখন করো গুলি বলে ধিক্কার দিলেন, সঙ্গে সঙ্গে ওই পুলিশদের হাত থেকে রাইফেলগুলো ঝরঝর করে পড়ে গিয়েছিল। দীর্ঘ 2 ঘন্টা পর্যন্ত বক্তব্য দিয়েছিলেন। বক্তব্যের শুরু ছিল এরকম, সাগামিরো গুরবাজিরো রা দেগা কুনাদ, ইচনি আরকান দৌলত মুলক রা বেরা কুনাদ। সাগ আমির, সাগ মানে কুকুর, আমির মানে বাদশাহ, কুকুর বাদশাহ। গোরবা উজিরো, গোরবা হলো বিড়াল, বিড়াল হচ্ছে মন্ত্রী। মোষেরা দেবাগ, মোষ মানে হচ্ছে ইঁদুর। তিনি বললেন প্রধানমন্ত্রী হচ্ছে কুকুর, মন্ত্রী হচ্ছে বিড়াল, এমপিরা হচ্ছে ইঁদুর। এই রকম লোকদের যারা যেই সংসদ চলে সেই সংসদ জাতির কল্যাণ বয়ে আনা, সেই সংসদ জাতির ধ্বংস বয়ে এনে। বাংলাদেশে তাই হয়েছে। দুর্নীতি চাঁদাবাজির এমন এক পর্যায়ে চলে গেছে, 18 লক্ষ কোটি টাকা বাংলাদেশকে ঋণ রেখে শেষ পর্যন্ত খাবার তৈরি করে খেতে না পেরে খাবার টাবার ফিরতে ফেলে দিয়ে, বুফে ফেলে দিয়ে না খেয়ে সে পালাতে বাধ্য হয়েছে তার স্বামীর বাড়িতে। আমার মনে পড়ে কোরআনের আয়াত, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ফিরাউন আয়ে, হামান আয়ে, জালিম জাবের সুলতান আয়ে, कितने कितने शैतान आए, सबको हुई रुसवाई हासिल। जा अल हक व ज़हक़ल इन्नल बातिला काना ज़हूका। हसीना आए, नौफिल आए, कौवा कादिर नानक आए, मुराद आए, आनिस आए, कामल जैसा शैतान आए, सबको हुई रसवाई हासिल, सबको हुई रसवाई हासिल। जाल हक व ज़ाकल बातिल इन्नल बातिला काना ज़हूका। ভাইরা আমার, ওরা কল্পনাও করে না এত তাড়াতাড়ি পালাতে হবে। মনে পড়ে সূরা হাশরের আয়াত, আল্লাহ তাআলা বলছেন মা যানানতুম আইয়াখরুজু, তোমরা কল্পনাও করতে পারো না তারা এরকম পালিয়ে যাবে। ওয়াজান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, তারাও মনে করেছিল তাদের দুর্গ তাদেরকে রক্ষা করবে, তাদের দুর্গ পুলিশ, তাদের দুর্গ ভারতের র, তাদের দুর্গ ছাত্রলীগ যুবলীগ। তারা মনে করেছিল তাদের দুর্গ তাদেরকে রক্ষা করবে। আল্লাহ বলছেন ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, আল্লাহ তাআলা এমন ভাবে তাদেরকে আক্রমণ করলেন তারা কল্পনাও করতে পারে নাই।
এদেশের তৌহিদি জনতা, ছাত্র জনতা, স্কুল কলেজ না হয়ে আর সেই কথিত জঙ্গিবাদের নেতা না না, জসিমউদ্দিন রহমানী অনুসারী হোক না কেন, যখন যুবকরা, যে জাতির যুবকরা রক্ত দিতে শিখে, সেই জাতিকে কেউ দাবিয়ে রাখতে পারে না। কেন যুবকের প্রশ্ন ছিল? নমরুদ বুঝতে পেরেছিল এই রাজকীয় মূর্তিখানার মূর্তিগুলো ভেঙ্গে চুরমার করা হলো, কোন ঝড় তুফান হয় নাই, কোন ভূমিকম্প হয় নাই, মারামারি যুদ্ধ লাগে নাই, তাহলে এই মূর্তিগুলো কিভাবে ভাঙলো? নিশ্চয়ই এটা মূর্তি ভাঙ্গা পর্যন্ত শেষ নয়, এটা হচ্ছে এই মূর্তির সমাজকে ভেঙ্গে দিয়ে তাওহীদি সমাজ গড়ার জন্য এক মহাপরিকল্পনার শুভ সূচনা মাত্র। আর এইরকম সুন্দর পরিকল্পনা যুবকদের মাথায় আসতে পারে, কোনো বুড়োদের মাথায় নয়। আপনারা দেখেছেন এদেশের একজনকে জাতির পিতা বানানো হয়েছিল, বড় বড় মূর্তি বানিয়ে রাখা হয়েছিল। সেই মূর্তির প্রতিবাদ করার জন্য শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, আমার স্নেহের ভাই আল্লামা মামুনুল হককে সহ আরো অনেকে গ্রেফতার করা হয়েছিল। কিন্তু সেই মূর্তি গলায় রশি লাগিয়ে ট্রেন নয়, ট্রেন নয়, কে দিয়ে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। মুজিব এখন কেরেনে চলে, ট্রেনে চলে নাই।
বুঝতে হবে, এই দেশে যারা মূর্তির শহর বানাতে চায়, মূর্তির সমাজ যারা গড়তে চাও, তোমাদের সকলের পরিণতি ওই রকমই হবে। আমি আমার মুসলিম যুবক ভাইদেরকে বলবো, তোমরা কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দিবে না, খুব সাবধান থাকবে। আমার বিরুদ্ধেও একদিকে যেমন নাস্তিক মুরতাদ এবং অপশক্তি বিরোধিতা করছে, আমাদের একদল নাদান দোস্ত আমার বিরুদ্ধে লেগেছে। তাদের বক্তব্য রহমানি জেল থেকে বেরিয়ে ইমানের দুর্বল হয়ে গেছে। না, তোমাদের ভালো করে বুঝতে হবে। আমি তোমাদের অনেককেই দেখেছি, রিমান্ডে যখন পরীক্ষা হয়েছে, ঝুলিয়ে দেওয়া হয়েছে, অল্প সংখ্যক লোক তোমরা পরীক্ষায় পাশ করেছো, বেশিরভাগ লোক ওদের স্বীকারকতা স্বীকার করেছো। আমার বিরুদ্ধেও তোমরা সাক্ষী দিয়েছ। তোমরা কাকে চ্যালেঞ্জ করছো? কার ইমান দুর্বল বলছো? জসিমউদ্দিন রহমানি দুর্বল হলে সর্বশেষ তাকে প্রস্তাব করা হয়েছিল। আল্লাহ তাআলা চান নাই ওই জালিমের শর্ত মেনে সুযোগ সুবিধা নিয়ে মাথা নত করে বের হওয়া। আল্লাহ তাআলা চেয়েছিলেন তাওহীদের ডাক দিয়ে, তাওহীদ কারো সামনে মাথা নত করতে পারে না। মর্দে মুমিন বাতিল সে হরগিজ খৌফ খা সকতা नहीं, সর কাটা সকতা है লেকিন সর ঝুকা সকতা नहीं। আমাকে সকাল থেকে বিকাল পর্যন্ত রিমান্ড শেষ হয়ে গেছে, তারপর বলে খালি আপনি এতটুকু স্বীকার করেন। আমাকে গাড়ির মধ্যে রাখা হয়েছিল গরমের মধ্যে। পরে একজনে দেখে বলে, ইউনূস আলাইহিস সালাম তো মাছের পেটে সাদা হয়ে গিয়েছিলেন, আপনিও তো সেরকম সাদা হয়ে গেছেন। ভাইরা আমার, যখন তারা কোনোভাবে টলাতে পারে নাই, শেষ পর্যন্ত আশাহত হয়ে কোর্টে জমা দিয়ে চলে গেছে। আল্লাহ তাআলা চাইলেন এই বাতিলের সামনে মাথা নত করে নয়, তাওহীদের ইমানদাররা কখনো মাথা নত করতে জানে না। মর্দে মুমিন বাতিল সে হরগিজ খৌফ খা সকতা नहीं, সর কটা সকতা है লেকিন সর ঝুকা সকতা नहीं।
আল্লাহ তাআলা সম্মানের সঙ্গে মাথা উঁচু করে বের করে নিয়ে এসেছেন। কোন জালিমের শর্ত মানার কোন প্রয়োজন হয় নাই, কোন জালিমের কোন সুযোগ সুবিধা নেওয়ার প্রয়োজন হয় নাই। আমাকে ক্রস ফায়ার দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওদের কলিজার মধ্যে ভয় ঢুকিয়েছিলেন, কারো গুলি করার সাহস হয় নাই। ভাইরা আমার, আমার এই জীবন আপনাদের দোয়া আল্লাহর রহমতের জন্য অর্থ করা হয়েছে। এটা আমার বোনাস জীবন। আমি কখনো কল্পনাও করতে পারি নাই আমাকে আবার এই মুক্ত জীবনে আসার সুযোগ হবে। আল্লাহ আমাকে বের করে নিয়েছেন। তাই আমি তোমাদেরকে বলবো, ইমানি দুর্বলতার জন্য নয়, আমরা চাই সুপরিকল্পিত মাশরু পরিকল্পের মাধ্যমে এই দেশে ইসলামকে বিজয়ী করতে। জেনে রাখো, আল্লাহর নবী যখন মক্কায় দাওয়াতের কাজ শুরু করলেন, তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু বকর, ওমর, ওসমান, হামজার মতো লোক আল্লাহর নবীর পাশে দাঁড়িয়েছে। তখন মক্কার খানায় কাবার ভিতরে বাইরে প্রায় 360টা মূর্তি ছিল। ইচ্ছে করলে রাতের আধারে কিছু মূর্তি ভাঙতে পারতেন কিনা? পারতেন না? ভেঙ্গেছিলেন। কেন ভাঙ্গেন নাই? আল্লাহর নবীর ঈমান কি দুর্বল ছিল? আবু বকরের ঈমান কি দুর্বল ছিল? ওমরের ঈমান কি দুর্বল ছিল? হামজার ঈমান কি দুর্বল ছিল? তাহলে কেন ভাঙ্গেন নাই? ভালো করে বুঝে রাখো। আল্লাহর নবী তখন চিন্তা করলেন, এই দু চারটা মূর্তি ভাঙলে আমার কোনো লাভ নেই, আজকে ভাঙবো, কালকে তারা আরো মজবুত করে পাথর দিয়ে তৈরি করবে। তার চেয়ে আমি তাওহীদের দাওয়াতের মাধ্যমে, তাওহীদের প্রচারের মাধ্যমে মানুষের অন্তরের থেকে মূর্তি ভেঙে ফেলে দিব। তখন সেই লোকগুলো নিজেরাই মূর্তি ভাঙবে, আমার আর ভাঙার প্রয়োজন হবে না। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নাহকে সামনে রেখে আমিও তোমাদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষ কোরআনকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, আল্লাহর খানায় কাবাকে ভালোবাসে। ওদের ভিতরে তাওহীদের জ্ঞানের কমি রয়েছে। এখন থেকে তোমরা প্রতিটি ঘরে ঘরে তাওহীদের আওয়াজ ছড়িয়ে দাও।
তারা যখন বুঝতে পারবে নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, হজ যেরকম ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করাও তেমনি ফরজ, তখন আর তোমাদের মূর্তি ভাঙতে লাগবে না। ওই তাওহীদি জনতার গণজোয়ার শুধু মূর্তি ভাঙবে না, জালেম শাহীর তছনছ করে দিয়ে বাংলাদেশের সংসদে কালেমার পতাকা পথ পথ করে উড্ডীন করে ছাড়বে ইনশাআল্লাহ। সেজন্য যুবকদেরকে আমি বলবো, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে মুফতি হারুন ইজহার মাঠে নেমেছেন, মুফতি মাহমুদ হাসান গুনবী রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।